ছি, অ্যাড্রেস পাঠিয়ে দিন, চলে আসবো।
বলে স্রোত। স্রোতের কথা শুনে ফোন কেটে দেয় মেহেরাত। তার রাগ লাগছে, কখনো কোনো মেয়ের দিকে তাকায়নি, কেউ মন ছুঁতে পারেনি, আর এই মেয়ে তাকে ভাসিয়ে দিল। সারা রাত আর ঘুম হলো না তার। বারান্দায় দাঁড়িয়ে সিগারেটের ধোঁয়া উড়িয়েছে আর রাতের আকাশ দেখেছে। অন্যদিকে বিরক্ত লাগছে স্রোতের। কই ভেবেছিল বদ লোকটাকে একটু টাইট দিবে, নাকে দড়ি দিয়ে ঘোরাবে, তা না, ওই বদ লোকটাই তাকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে আর সে কিছুই করতে পারছে না। তবে যাই হোক, একটু রাগাতে তো পেরেছে, এতেই শান্তি। সকালে ঘুম ভাঙতেই স্রোত দেখে তার মেজর সাহেব একটা রেস্টুরেন্টের ঠিকানা পাঠিয়েছেন, সময়ও বলে দিয়েছেন সকাল দশটা। আজ স্রোত কলেজে যায়নি, ভালো লাগছে না তার। ভাবছে দেখা হওয়ার পর কি হবে, ওই লোক কি তাকে থাপ্পড় মারবে, সে কি বলে দিবে সে যে বিয়েতে রাজি? না না, বলা যাবে না, একদম না, সেও কি কম নাকি? তারপর সময় মতো রেস্টুরেন্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে সে। পৌঁছাতেই দেখে মেহেরাত অপেক্ষা করছে, চোখগুলো লাল হয়ে আছে, বোঝাই যাচ্ছে রাতে ঘুমোয়নি সে। স্রোতের যেন মায়া লাগলো, আবার ভয়ও হলো। হঠাৎ এমন ভয় কেন জেঁকে ধরলো তাকে বুঝতেই পারল না। সে গিয়ে বসতেই মেহেরাত তাকে জিজ্ঞাসা করলো,
মেজর মেহেরাত সাদাফকে রিজেক্ট করার কারণ কি?
বর্তমান। স্রোত বাসায় ফিরে দেখে মামা মামি বাবা বিয়ে নিয়ে আলোচনা করছে। পাশে তাদের বাড়ির পরিচিকা সাহেলা বেগম আর বান্ধবীও আছে। স্রোতের উপস্থিতি টের পেয়ে ওনারা এক পলক ওর দিকে তাকিয়ে আবার আলোচনায় ব্যস্ত হয়ে যান। স্রোতের মামা তাকে আলোচনায় যোগ করতে বললে সে জানে তার এসব ভালো লাগে না আর ক্লান্ত লাগছে, তাই সে ফ্রেশ হতে রুমে চলে যায়। একদম গোসল শেষ করে বের হয় স্রোত। মাথার চুল মুছতে মুছতে বারান্দায় চলে যায়। হঠাৎ তার চোখ যায় পাশের ভবনের ছাদে দুটো শালিক পাখি একসাথে বসে আছে। স্রোতের কাছে ব্যাপারটা ভালো লাগে। তার মনে হলো পাখিগুলোর গল্প করছে, সুখ দুঃখের গল্প, জীবনের হিসেব নিকেশ করতে ব্যস্ত তারা। হাতের টাওয়েলটা রেখে পাখিগুলোর দিকে মনোযোগী হয় সে। এই পাখিগুলোর জীবন কত সুন্দর, আকাশে ডানা মেলে উঠতে পারে, যেখানে ইচ্ছে সেখানে যেতে পারে, কেউ বাধা দেয় না, দল বেঁধে বলে। একে অপরের প্রতি পারস্পরিক সহমর্মিতা দেখায়, যাকে বিজ্ঞানের ভাষায় বলে অ্যালট্রুজম। এসব ভাবতে ভাবতে স্রোত দেখল একটা পাখি অপরটার দেহে ঠোঁট ছোঁয়াচ্ছে। স্রোত বুঝতে পারল না ওরা কি একে অপরকে আদর করছে নাকি ঝগড়া করছে। আবার ভাবলো ঝগড়া করলে তো দুজনই একে অপরকে ঠোকর দিত, কিন্তু এখানে তো একজনই ঠোঁট ছোঁয়াচ্ছে, আদর করছে। বুঝতেই স্রোত আনমনেই হেসে উঠল। নিরিবিলিতে দুজন জীবন সঙ্গে একে অপরের সাথে সময় কাটাচ্ছে। প্রেমিক পুরুষ মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ইস, কত মিষ্টি একটা মুহূর্ত। প্রেমিক পুরুষের কথা মাথায় আসতেই স্রোতের মস্তিষ্কে মেহেরাদের চেহারা ভেসে ওঠে। বিড়বিড়িয়ে আওড়ালো।
মেহরাত প্রেমিক পুরুষ।
স্রোতের অচেতন মন মেহেরাতকে প্রেমিক পুরুষ রূপে ভাবতে চাইলেও গম্ভীর সত্তা কড়াভাবে নিষেধ জারি করল। স্রোত, বিয়ে করছি সেটাই অনেক, আর কিছু আশা করিস না, বেশি কিছু আশা করতে নেই। তোর মাকে দেখিসনি? মায়ের কথা মনে আসতেই স্রোতের মনটা খারাপ হয়ে গেছে। মায়ের কত স্বপ্ন ছিল তার বিয়ে নিয়ে। স্রোতের মনে পড়ে একবার কলেজে থাকতে সে তার মায়ের বিয়ের বেনারসি শাড়ি পরেছিল। তার মা তাকে দেখতেই হেসে কানের পেছনে নজর টিকা দিয়ে বলে ওঠেন।
মাশাল্লাহ, আমার নজর না লাগুক, আমার মেয়েটাকে শুধু একটা বেনারসিতে রানীর মতো লাগছে। না জানি বিয়ের দিন কোন অপ্সরা মাটিতে নেমে আসে।
আর মনেই চোখের কোণ থেকে জল বেরিয়ে আসে। কয়েকদিন পর তার বিয়ে, অথচ তার মা আজ পৃথিবীতে নেই। অন্যদিকে মেহেরাত বাসে যাওয়ার পর সোজা মায়ের রুমে গিয়ে শক্ত গলায় বলে,
স্রোত রাজি হোক বা না হোক, বিয়েটা ওই দিনই হবে।
বনলতা বেগম তখন বিছানায় বসে স্রোতকে দেওয়ার জন্য ওনার গয়না শাড়িগুলো দেখছিলেন। দৃষ্টি উঠিয়ে শুধালেন।
স্রোত যে রাজি না তোকে কে বলল?
মায়ের কথা শুনে মেহেরাত বোকা বনে গেল।
মানে?
স্রোত তো বিয়েতে রাজি, কাল দুপুরেই জানিয়েছে।
মায়ের কথা শুনে মেহেরাদের চক্ষু চড়ক গাছ।
তবে তুমি যে কাল আমাকে জানালে স্রোত রাজি না?
এবার বনলতা বেগম হেসে ফেললেন, বললেন,
স্রোত নিষেধ করেছিল, কিন্তু তোর যা দেবদাস হাল দেখলাম একদিনেই, তাই আর না বলে থাকতে পারলাম না।
বনলতা বেগম এখনো হেসেই চলেছেন। ছেলে তার এতদিন পর কাউকে মন দিয়েছে বলে চলে যায় মেহেরাত।
ধ্যাত মা।
মেহেরাদের খারাপ লাগছে, শুধু শুধুই স্রোতের সাথে রাগ দেখিয়েছে কাল, আজকে আবার স্রোতের ভয়ের কথা জানলো। অনুতপ্ত সে। তার মনে হলো স্রোতকে সরি বলা উচিত। সাথে সাথেই কল লাগালো স্রোতকে। ফোনের শব্দে স্রোতের ধ্যান ভাঙে। রুমে গিয়ে ফোন নিয়ে দেখে মেজর সাহেব নামটা স্ক্রিনে ভাসছে। সে রিসিভ করতেই মেহেরাত করুণ কণ্ঠে বলে উঠল।
সরি স্রোতস্বিনী, আমি জানতাম না আপনি মাকে নিষেধ করেছেন। আমি অনেকগুলো সরি। আপনি রাজি না শুনে আমার কোথায় যেন খুব কষ্ট হচ্ছিল, বুকটা চিনচিন ব্যথা করছিল, তাই রাগ কন্ট্রোল করতে পারিনি। আর কখনো এমন করব না। Please forgive me Srotoswini, I promise I will never do this.
এক নিঃশ্বাসে বলা শেষ করলো মেহেরাত। স্রোত হাসল। সে মোটেও কাল রাতে কষ্ট পায়নি। সে তো মেহেরাদের কেমন অনুভূতি হয় তা জানার জন্যই এমন করেছিল। সে জেনেছে, অনেক কিছু জেনেছে আর বুঝেছে। স্রোতকে চুপ থাকতে দেখে মেহেরাত করুণ কণ্ঠে আবার বলে,
স্রোতস্বিনী, আমি সরি তো, কথা বলুন না স্রোতস্বিনী। এই দেখুন আমি কানে ধরেছি, আর কখনো এমন করব না। প্লিজ আমাকে ভুল বুঝবেন না, আমি আপনাকে কষ্ট দিতে চাইনি।
বাচ্চাদের মতো অনুনয় করতে দেখে স্রোত নিঃশব্দে হাসল।
আমি মোটেও কষ্ট পাইনি, আপনি এমন করবেন না।
সত্যি তো?
হ্যাঁ।
তিন সত্যি?
স্রোত এবার জোরেই হেসে ফেলল।
হ্যাঁ হ্যাঁ, তিন সত্যি। আপনি পারেনও বটে। ওহো, আমার হাসি থামতেই যাচ্ছে না।
মেহেরাত এবার নিশ্চিন্ত হলো, বলল।
আপনি হাসছেন স্রোতস্বিনী? আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল যখন থেকে বুঝেছি আমি ভুল করেছি। আমি আপনার দুর্বলতায় আঘাত করেছি ভাবতেই আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল।
আপনি জেনে বুঝে কিছু করেননি, আজকে জেনেছেন আমার দুর্বলতা কোথায়। হোপ মাথায় রাখবেন।
Of course I will. বুক থেকে যেন পাথর নেমে গেল স্রোতস্বিনী।
স্রোত চুপ করে রইল। মেহেরাত আবার বলল।
আপনি খুব খারাপ স্রোতস্বিনী।
কি করেছি?
আমাকে ভয় দেখিয়ে মেরে ফেলছিলেন তো।
কিসের ভয়?
আপনাকে হারানোর।
কথাটা যেন স্রোতের বুকের মধ্যিখানটাই লাগলো, তবুও বলল।
পেয়েছিলেন কবে যে হারাবেন?
না পেয়ে হারানোর যন্ত্রণা ভয়ঙ্কর স্রোতস্বিনী, খুব ভয়ঙ্কর।
আমাকে না পেলে কি হতো?
হয়তো তেমন কিছু হতো না, আবার হয়তো অনেক বেশি কিছু হয়ে যেত।
কি হতো?
নিজের শেষ, নিজের ধ্বংসকেই বা দেখতে চাই বলুন?
আপনি শেষ হয়ে যেতেন?
সম্পূর্ণভাবে।
বিশ্বাস করার মতো না।
কিন্তু আমার নিজের উপর নিজের বিশ্বাস সর্বোচ্চ।
স্রোত থমকালো, কথা ঘোরাতে চাইল।
কি করছেন?
ভয় পেয়ে গেলেন?
ভয় পাবো কেন?
কথা ঘুরালেন যে।
এমনি। কি করছেন?
আপনাকে শুনছি।
তারপর দুজনেই চুপ, একে অপরের নিঃশ্বাস ধ্বনি শুনছে। খানিকটা সময় পার হয়ে গেলেও কেউ কিছু বলছে না। মেহেরাত নীরবতা ভেঙে ফেলল, দুষ্টুমি করে বলল।
আপনি কি জাদুটোনা জানেন স্রোতস্বিনী?
হঠাৎ এমন কথায় স্রোত অবাক না হয়ে পারল না, ভ্রুকুচকে জিজ্ঞাসা করল।
কেন?
এই যে এখন আপনার প্রশ্বাস নিঃশ্বাসের আওয়াজও আমার কাছে ভাল লাগছে, শ্রুতিমধুর লাগছে। অ্যাজ লাইক কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না, বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
স্রোত বলে উঠল।
পাগল লোক।
আপনার জন্যই।
সাথে সাথে কল কেটে দিল স্রোত। এই লোকটা তাকে পাগল করে দিল। মেহেরাত হাসছে, কি ভয়টাই না পাইয়ে দিয়েছিল মেয়েটা। মেয়েটা চুপচাপ থাকলেও ভেতরে ভেতরে ঠিকই শয়তানি। পৃথিবীতে সূর্য তখন অস্তায়মান। এই সময়টায় কর্মব্যস্ত মানুষরা ঘরে ফেরে, নীড়ে ফেরে পাখিরাও। এই সময়টা হচ্ছে সন্ধ্যা। সন্ধ্যার সাথে যেন পাখিদের নিবিড় সখ্য। সন্ধ্যা রাত্রি পাখিদের কানে কানে বলে দেয়, নীড়ে ফেরার সময় হলো। বিদায়ী সূর্যের স্বর্ণরেখার পরশ ডানায় মেখে পাখিরা ফিরে চলে নীড়ে।